আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আমাদের তৈরি স্মার্ট Excel investment management সফটওয়্যারটি ব্যবহার করবেন।
আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো কীভাবে আমাদের তৈরি smart Excel investment management সফটওয়্যারটি ব্যবহার করবেন।
কারণ ইতিমধ্যে আমার কাছ থেকে অনেকেই সফটওয়্যারটি ক্রয় করেছেন, কিন্তু কিভাবে ব্যবহার করতে হয় সেটি বুঝতে পারছেন না।
কারণ ইতিমধ্যে আমার কাছ থেকে অনেকেই সফটওয়্যারটি ক্রয় করেছেন, কিন্তু কীভাবে ব্যবহার করতে হয় সেটি বুঝতে পারছেন না।
প্রথমে আছে স্টক অপশন।
প্রথমে আছে স্টক অপশন।
স্টক অপশনে এসে আপনার প্রোডাক্টের নাম লিখতে হবে, যেমন প্রোডাক্ট 1, প্রোডাক্ট 2, প্রোডাক্ট 3, এভাবে আপনার লিখতে হবে।
স্টক অপশনে এসে আপনার প্রোডাক্টের নাম লিখতে হবে, যেমন প্রোডাক্ট 1, প্রোডাক্ট 2, এভাবে আপনার লিখতে হবে।
একটা প্রোডাক্টের নাম এখানে একবারে লিখবেন, ওকে?
একটা প্রোডাক্টের নাম এখানে একবারে লিখবেন, ওকে?
তাহলে যখন নতুন প্রোডাক্ট ক্রয় করবেন তখন স্বয়ংক্রিয়ভাবে এখানে আপডেট হবে।
তাহলে যখন নতুন প্রোডাক্ট ক্রয় করবেন তখন স্বয়ংক্রিয়ভাবে এখানে আপডেট হবে।
এটা হলো ব্যাক, ব্যাকে চলে গেলাম।
এটা হলো ব্যাকে চলে গেলাম।
তারপরে আসে আপনার ক্রয় অপশন।
তারপরে আসে আপনার ক্রয় অপশন।
ক্রয় অপশনে গিয়ে আপনার যে যে প্রোডাক্ট ক্রয় করবেন এখানে লিখবেন, যেমন প্রোডাক্ট 1 5 পিস ক্রয় করেছেন, 1000 টাকা পিস, কত টাকা?
ক্রয় অপশনে গিয়ে আপনার যে যে প্রোডাক্ট ক্রয় করবেন এখানে লিখবেন, যেমন প্রোডাক্ট 1 5 পিস ক্রয় করেছেন 1000 টাকা পিস, কত টাকা?
টোটাল 5000 টাকা। আপনি যখন দিয়েছেন 4000 টাকা, অটোমেটিকলি এখানে কিন্তু 1000 টাকা বাকি দেখাবে।
টোটাল 5000 টাকা। আপনি যখন দিয়েছেন 4000 টাকা, অটোমেটিকলি এখানে কিন্তু 1000 টাকা বাকি দেখাবে।
তো নেক্সট টাইম যখন টাকা পরিশোধ করবেন তখন কিন্তু এখানে এসে অবশ্যই 4000-এর সঙ্গে 1000 দিয়ে 5000 টাকা আপনাকে পরিশোধ করতে হবে।
নেক্সট টাইম যখন টাকা পরিশোধ করবেন তখন কিন্তু এখানে এসে অবশ্যই 4000-এর সঙ্গে 1000 দিয়ে 5000 টাকা আপনাকে পরিশোধ করতে হবে।
তাহলে এখানে মোট টাকা পরিশোধ দেখাবে, ওকে?
তাহলে এখানে মোট টাকা পরিশোধ দেখাবে, ওকে?
এখন যদি আমরা ব্যাকে যাই তাহলে কিন্তু স্বয়ংক্রিয়ভাবে ড্যাশবোর্ডে দেখতে পারবো মোট ক্রয় করেছি 5000 টাকা, পরিশোধ করেছি 5000 টাকা, টাকা পাবে না পাবে না 0 টাকা।
এখন যদি আমরা ব্যাকে যাই তাহলে কিন্তু স্বয়ংক্রিয়ভাবে ড্যাশবোর্ডে দেখতে পারবো মোট ক্রয় করেছি 5000 টাকা, পরিশোধ করেছি 5000 টাকা, টাকা পাবে না পাবে না 0 টাকা।
পণ্য ক্রয় করেছি 5টা, বিক্রয় করেছি 0, এটসেট্রা, ওকে?
পণ্য ক্রয় করেছি 5টা, বিক্রয় করেছি 0, এটসেট্রা, ওকে?
তো এখন আসি বিক্রয় অপশনে।
এখন আসি বিক্রয় অপশনে।
বিক্রয় অপশনে এসে যখন আপনি প্রোডাক্ট
বিক্রয় অপশনে এসে যখন আপনি প্রোডাক্ট
ওয়ান যখন আপনি বিক্রি করবেন এক পিস 1200 টাকা,
ওয়ান যখন আপনি বিক্রি করবেন 1200 টাকা,
যদি পেইড কাস্টমার হয় তাহলে শুধু এখানে 1200 টাকা দিলেই হবে, কিন্তু যদি বাকি কাস্টমার হয় তাহলে তার মোবাইল নাম্বার বাধ্যতামূলক।
যদি পেইড কাস্টমার হয় তাহলে শুধু এখানে 1200 টাকা দিলেই হবে, কিন্তু যদি বাকি কাস্টমার হয় তাহলে তার মোবাইল নাম্বার বাধ্যতামূলক,
মোবাইল নাম্বার দিবেন এবং 1200 টাকা হয়েছে, মনে করেন যে 1000 টাকা দিয়েছে, তাহলে টাকা বাকি থাকে 200 টাকা, উপরে আপনি দেখতে পাবেন।
মোবাইল নাম্বার দিবেন 1200 টাকা হয়েছে, মনে করেন যে 1000 টাকা দিয়েছে, তাহলে টাকা বাকি থাকে 200 টাকা, উপরে আপনি দেখতে পাবেন।
বাকি কাস্টমার হলে তার নাম্বারটি কপি করে আপনাকে অবশ্যই টাকা জমা, মানে এটা আপনার একটা খাতা, এই টাকা জমায় গিয়ে মোবাইল নাম্বারটা পেস্ট করতে হবে।
বাকি কাস্টমার হলে তার নাম্বারটি কপি করে আপনাকে অবশ্যই টাকা জমা, মানে এইটা আপনার একটা খাতা, এই টাকা জমায় গিয়ে মোবাইল নাম্বারটা পেস্ট করতে হবে, তাহলে অটোমেটিক্যালি তার বাকি টাকা দিয়েছে, টাকা পাবো, সব কিছু চলে আসবে, স্বয়ংক্রিয়ভাবে আপনি দেখতে পাবেন, ওকে?
তাহলে অটোমেটিক্যালি তার বাকি টাকা দিয়েছে, টাকা পাবো, সব কিছু চলে আসবে, স্বয়ংক্রিয়ভাবে আপনি দেখতে পাবেন, ওকে? পরবর্তীতে যখন টাকা দিবে তখন এইখানে তার টাকা জমা করতে হবে।
পরবর্তীতে যখন টাকা দিবে তখন এইখানে তার টাকা জমা করতে হবে।
বিক্রয় শিটে গিয়ে টাকা জমা করা যাবে না।
বিক্রয় শিটে গিয়ে টাকা জমা করা যাবে না।
এখানে যখন আপনি টাকা জমা করবেন বিক্রয় শিটে অটোমেটিকলি টাকা ওখানেও জমা হয়ে যাবে।
এখানে যখন আপনি টাকা জমা করবেন বিক্রয় শিটে অটোমেটিকলি টাকা ওখানেও জমা হয়ে যাবে।
আপনাকে দেখাচ্ছি 200 টাকা, সে 200 টাকা দিয়েছে।
আপনাকে দেখাচ্ছি 200 টাকা, সে 200 টাকা দিয়েছে।
আচ্ছা, এই সফটওয়্যারের মাধ্যমে আপনি আপনার দোকানের স্টক, ক্রয় বিক্রয়, কাস্টমার, ব্যাংক হিসাব ও মেমো সব কিছু একসাথে করতে পারবেন।
আচ্ছা, এই সফটওয়্যারের মাধ্যমে আপনি আপনার দোকানের স্টক, ক্রয় বিক্রয়, কাস্টমার, ব্যাংক হিসাব ও মেমো সব কিছু একসাথে করতে পারবেন।
সবচেয়ে বড় সুবিধা হলো এই সফটওয়্যারের সকল কিছু একসঙ্গে যুক্ত থাকে।
সবচেয়ে বড় সুবিধা হলো এই সফটওয়্যারের সকল কিছু একসঙ্গে যুক্ত থাকে।
এক ক্লিকে আপনি জানতে পারবেন লাভ ক্ষতি ও দোকানের বর্তমান অবস্থা।
এক ক্লিকে আপনি জানতে পারবেন লাভ ক্ষতি ও দোকানের বর্তমান অবস্থা।
এই সফটওয়্যারটি ছোট থেকে বড় সব ধরনের ব্যবসার জন্য উপযোগী।
এই সফটওয়্যারটি ছোট থেকে বড় সব ধরনের ব্যবসার জন্য উপযোগী।
যারা দোকানের হিসাব রাখতে চান তাদের জন্য এটি একদম পারফেক্ট সলিউশন।
যারা দোকানের হিসাব রাখতে চান তাদের জন্য এটি একদম পারফেক্ট সলিউশন।
আচ্ছা, এখানে বাকি ছিল 200 টাকা, 200 টাকা দিয়েছে, এখন কিন্তু জিরো ব্যালেন্স।
আচ্ছা, এখানে বাকি ছিল 200 টাকা, 200 টাকা দিয়েছে, এখন কিন্তু জিরো ব্যালেন্স।
ওকে, তো আমি চলে যাই বিক্রয়ে।
ওকে, তো আমি চলে যাই বিক্রয়ে।
দেখেন আপনি যখন টাকা পাবো, এখানে কিন্তু বাকি ছিল 200 টাকা, এখন কিন্তু বাকি নাই, এখান থেকেও অটোমেটিকলি পরিশোধ হয়ে গেছে।
দেখেন আপনি যখন টাকা পাবো, এখানে কিন্তু বাকি ছিল 200 টাকা, এখন কিন্তু বাকি নাই, এখান থেকেও অটোমেটিকলি পরিশোধ হয়ে গেছে।
আবার ড্যাশবোর্ডেও দেখেন বিক্রয় করেছি, টাকা পেয়েছি, টাকা পাবো, সব কিছু কিন্তু অটোমেটিকলি হয়ে গেছে।
আবার ড্যাশবোর্ডেও দেখেন বিক্রয় করেছি, টাকা পেয়েছি, টাকা পাবো, সব কিছু কিন্তু অটোমেটিকলি হয়ে গেছে।
এখন স্টকে আসি।
এখন স্টকে আসি, আপনি কোন প্রোডাক্ট কিনেছেন?
আপনি কোন প্রোডাক্ট কত পিস কিনেছেন? প্রোডাক্ট 1 5 পিস কিনেছেন, 1 পিস বিক্রয় করেছেন, 4 পিস অবশিষ্ট আছে।
প্রোডাক্ট 1 5 পিস কিনেছেন, 1 পিস বিক্রয় করেছেন, 4 পিস অবশিষ্ট আছে।
আপনি ড্যাশবোর্ড থেকেও কিন্তু এই যে দেখতে পারবেন এখানে।
আপনি ড্যাশবোর্ড থেকেও কিন্তু এই যে দেখতে পারবেন এখানে।
ওকে,
ওকে,
তো প্রোডাক্ট 1 5 পিস আছে। আপনি যখন প্রোডাক্ট 1
প্রোডাক্ট 1 5 পিস আছে। আপনি যখন প্রোডাক্ট 1
আবার ক্রয় করবেন বা প্রোডাক্ট 2 ক্রয় করবেন, প্রোডাক্ট 1 আমি আবার ক্রয় করেছি, মনে করেন যে 5 পিস, আপনি কিন্তু এখানে 10 পিস দেখতে পাবেন, অটোমেটিকলি স্বয়ংক্রিয়ভাবে আপডেট হয়ে যাবে।
আবার ক্রয় করবেন, প্রোডাক্ট 2 ক্রয় করবেন, প্রোডাক্ট 1 আমি আবার ক্রয় করছি, মনে করেন যে 5 পিস, আপনি কিন্তু এখানে 10 পিস দেখতে পাবেন, অটোমেটিকলি স্বয়ংক্রিয়ভাবে আপডেট হয়ে যাবে।
ওকে,
ওকে,
খরচ আপনার দোকানের জন্য যখন যা পরিমাণ খরচ করবেন অবশ্যই এখানে দিবেন।
খরচ আপনার দোকানের জন্য যখন যা পরিমাণ খরচ করবেন অবশ্যই প্রত্যেক মাসে দোকান ভাড়া আছে 3000 টাকা, সাপোজ বিদ্যুৎ বিল কত টাকা আপনি খরচ করছেন এখানে অটোমেটিকলি দেখতে পারবেন, আপনার ড্যাশবোর্ডেও কিন্তু দেখতে পারবেন।
যেমন প্রত্যেক মাসে দোকান ভাড়া আছে 3000 টাকা, সাপোজ বিদ্যুৎ বিল 700 টাকা, কত টাকা আপনি খরচ করেছেন এখানে দিবেন, অটোমেটিকলি দেখতে পারবেন, আপনি ড্যাশবোর্ডেও কিন্তু দেখতে পারবেন। ওকে, মেমো তৈরির ক্ষেত্রে কাস্টমারের নাম, ফোন নাম্বার, ঠিকানা, যখন প্রোডাক্টের নাম দিবেন, যেমন প্রোডাক্ট
ওকে, মেমো তৈরির ক্ষেত্রে কাস্টমারের নাম, ফোন নাম্বার, ঠিকানা, যখন যেমন প্রোডাক্ট
ওয়ান আপনি সেল করবেন, আপনি কিন্তু অটোমেটিকলি দেখতে পারবেন যে আপনার 10 পিস স্টকে আছে, আপনি তাহলে হ্যাঁ 9 পিস পর্যন্ত বিক্রি করতে পারবেন।
ওয়ান আপনি সেল করবেন, আপনি কিন্তু অটোমেটিকলি দেখতে পারবেন যে আপনি 10 পিস স্টকে আছে, আপনি তাহলে হ্যাঁ 9 পিস পর্যন্ত বিক্রি করতে পারবেন।
ওকে,
ওকে,
এভাবে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন।
এভাবে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন।
Thank you আমাদের সাথে থাকার জন্য, এবং আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
Thank you আমাদের সাথে থাকার জন্য, আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
তাই দেরি না করে এখনই সংগ্রহ করুন আমাদের স্মার্ট Excel investment management সফটওয়্যারটি।
তাই দেরি না করে এখনই সংগ্রহ করুন আমাদের smart Excel ইনভেস্টমেন্ট
Thank you আমাদের সাথে থাকার জন্য।